তিনজন পুরুষ অথবা ছজন বালক একটি কাজ চল্লিশ দিনে করতে পারে, তাহলে ছজন পুরুষ এবং আটজন বালক কাজটি কত দিনে করতে পারবে? দেখো, এটা আমরা দুভাবে করতে পারি, একটা ডেসক্রিপটিভ ওয়েতে আর একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে। আগে একটু ডিটেলসে করে নিই, তারপরে শর্ট ট্রিক্সটা দেখাচ্ছি। তিনজন পুরুষ এবং ছজন বালক যে কাজটা চল্লিশ দিনে, এবং নয় এখানে অথবা রয়েছে, তিনজন পুরুষ অথবা ছজন বালক যে কাজটা চল্লিশ দিনে করতে পারে, মানে তিনজন পুরুষ করলেও চল্লিশ দিনে করবে, আবার ছজন বালক করলেও চল্লিশ দিনে করবে। বলছে সেই কাজটা ছজন পুরুষ এবং, এখানে রয়েছে অথবা, এখানে রয়েছে এবং, মানে এখানে ছজন এবং আট, ছজন পুরুষ এবং আটজন বালক মিলে কাজ করছে, আর এখানে তিনজন পুরুষ আর ছজন বালক আলাদাভাবে কাজ করছে। তিনজন পুরুষ করলে চল্লিশ দিনে করতে পারবে, বা ছজন বালক করলেও চল্লিশ দিনে করতে পারবে। সেই কাজটা ছজন পুরুষ এবং আটজন বালক মিলে করলে কত দিনে করতে পারবে? দেখো, তিনজন পুরুষ অথবা ছজন বালক বলেছে, মানে কি তিনজন পুরুষ যে কাজটা চল্লিশ দিনে করছে, ছজন বালক সেই কাজটাও চল্লিশ দিনেই করছে। তার মানে আমি কি বলতে পারি, তিনজন পুরুষকে আমি যদি থ্রি এম লিখি তাহলে সিক্স বি, মানে ছজন বালককে সিক্স বি লিখলাম বয়, তাহলে three men equals to six boy, তিনজন পুরুষ ইকুয়ালস টু ছজন বালক। এবারে কি বলেছে পরে, ছজন পুরুষ আটজন বালক কাজ করছে একসাথে, তাহলে ছজন পুরুষ মানে সিক্স এম ইকুয়ালস টু কত হয়ে যাবে, থ্রি এম ইকুয়ালস টু যদি সিক্স বি হয় তার ডবল মানে টুয়েলভ বি, মানে ছজন পুরুষ ইকুয়ালস টু বারো জন বালক। তাহলে পরে যখন কাজ করছে কি, ছজন পুরুষ মানে বারো জন বালক এবং আটজন বালক, মানে টোটাল কতজন বালক কাজ করছে, কুড়ি জন বালক কাজ করছে বলতে পারি। আগে ছজন বালক যে কাজটা চল্লিশ দিনে করছিল ওই কাজটা কুড়ি জন বালক কত দিনে করবে? ছজন বালক যে কাজটা চল্লিশ দিনে করছিল, একজন যদি বালক হয় সেই কাজটা করতে কত সময় লাগবে? ছয় গুণিত চল্লিশ সময় দিন লাগবে। আর ওই কাজটা কুড়ি জন বালক যখন করবে বাই কুড়ি, এতদিন সময় লাগবে, কুড়ি দুয়ে ছয় দুয়ে বারো দিন। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। কিন্তু এই কাজটা যদি এখানে দেখো তিনের যেহেতু ডবল ছয় হয়ে গেল, সেই জন্য আমার হিসেব করতে সুবিধা হয়ে গেল। কিন্তু এটা যদি তিনের গুণিতকে না থাকতো, বা এটাও যদি ছয়ের গুণিতকে যেমন নেই, যে কোনো একটা যদি গুণিতকে থাকে অঙ্কটা অনেক সহজ হয়ে যায়, কিন্তু দুটোর কোনোটাই যদি গুণিতকে না থাকে তখন কিন্তু এত সহজ হবে না, আরও ভগ্নাংশের হিসেব আসবে। তো এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে, ভগ্নাংশের গুণিতকে থাকুক না থাকুক তখন কিচ্ছু যায় আসে না। শর্ট ট্রিক্সটা কীরকম ভালো করে শুনবে।
দিন সংখ্যা কত দেওয়া আছে আগে? চল্লিশ, তাহলে আমি চল্লিশটা উপরে লিখব। নিচে এবং এর সাথে যে পুরুষটা রয়েছে, এবং পুরুষ কত রয়েছে? ছয় বাই বা পুরুষ বা অথবা পুরুষ, এখানে কত রয়েছে? তিন, প্লাস এবং বালক কত রয়েছে? আট বাই অথবা বালক কত রয়েছে? ছয়। এখানে আরও কিছু থাকতে পারতো, অথবাতে আরও মহিলা থাকতে পারতো, বালিকা থাকতে পারতো, এবং এবং মহিলা এবং বালিকা এইভাবে থাকতে পারতো। তখন প্লাস করে করে এবং বাই অথবা এবং বাই এবং মহিলা বাই অথবা মহিলা প্লাস এবং বালিকা বাই অথবা বালিকা, এইভাবে করতে হবে। তো এখানে যেহেতু দুটোই আছে দুটোই করলাম। তাহলে এটা কাটাকাটি করো, দেখো অ্যান্সার পেয়ে যাবে চল্লিশ বাই এটাকে ছয় বাই তিন। আচ্ছা তিনটা নিচে থাক, তাহলে কাটাকাটি করতে সুবিধা হবে। দুই দিয়ে কাটলে কি হচ্ছে? চারের তিন, তাহলে ছয় নিচে দেখো দুটোতেই তিন হয়ে যাচ্ছে, তাহলে ছয় প্লাস চার দশ বাই তিন, বাই তিনটা আমি উপরে লিখে দিচ্ছি, জিরো জিরো কেটে দাও, চার তিনে বারো। তাহলে এই সূত্রটা লিখে রাখবে যে দিন সংখ্যা দেওয়া আছে, দিন সংখ্যা বাই বা সরি এবং পুরুষ বাই বা পুরুষ প্লাস এবং বালক বাই বা বালক, আরও যদি থাকে এবং মহিলা বাই বা মহিলা, যাই থাক নিচে নিচে হতে থাকবে, নিচে যোগ করে। এরপরে আরও যদি থাকে এবং বালিকা বাই বা বালিকা, এইভাবে চলতে থাকবে। তাহলে সূত্র হয়ে গেল। এর পরেরটা দেখো, এখানে দিন সংখ্যা বের করতে বলেছিল, পরেরটাই কি বলেছে? যদি পাঁচজন পুরুষ অথবা সাতজন মহিলা দৈনিক রুপিজ পাঁচ হাজার দুশো পঞ্চাশ পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা রোজগার করে, তাহলে সাতজন পুরুষ এবং তেরো জন মহিলা দৈনিক কত টাকা রোজগার করবে? পাঁচজন পুরুষ সাতজন মহিলা অথবা সাতজন মহিলা এখানে অথবা রয়েছে এবং এখানে এবং রয়েছে, দৈনিক পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা রোজগার করে, তাহলে সাতজন পুরুষ তেরো জন মহিলা দৈনিক কত টাকা রোজগার করবে? এটাও একটু ডিটেলসে দেখে নিই, তারপরে শর্ট ট্রিক্সে আসছি। আচ্ছা, পাঁচজন পুরুষ ইকুয়ালস টু সাতজন মহিলা লিখতে পারি, তাহলে five M equals to seven মহিলাকে ওমেন লিখছি ডব্লিউ। তাহলে ফাইভ এম ইকুয়ালস টু যদি সেভেন ডব্লিউ হয়, এখানে সাতজন পুরুষ তেরো জন মহিলা রয়েছে, এবং তাহলে সাত ওয়ান মেল ইকুয়ালস টু কত হয়ে যাবে? Seven by five, R seven male equals to এত women, that is forty nine by five এত মহিলা। তাহলে পরে যে কাজ করছে টোটাল কতজন মহিলা কাজ করছে? ঊনপঞ্চাশ বাই পাঁচ প্লাস তেরো, এতজন মহিলা কাজ করছে। তো সাতজন মহিলা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা কামায়, তাহলে একজন মহিলা কত টাকা ইনকাম করবে ডেলি? পাঁচ হাজার দুশো পঞ্চাশ বাই সাত, এত টাকা ইনকাম করবে। আচ্ছা, এটাকে আর একটু ভেঙে নাও, নিচে পাঁচ হয়ে যাচ্ছে, তেরো পাঁচে পঁয়ষট্টি প্লাস উনপঞ্চাশ, পঁয়ষট্টি চল্লিশ একশো পাঁচ একশো চোদ্দো, তাহলে একশো চোদ্দো বাই পাঁচজন মহিলা। তাহলে একজন মহিলা ইনকাম করছে কত ডেলি? পাঁচ হাজার দুশো পঞ্চাশ বাই সাত টাকা। তাহলে একশো চোদ্দো বাই পাঁচজন মহিলা ডেলি কত টাকা ইনকাম করবে? না গুণিত one one four by five. এটা কাটাকাটি করো, সাত সাতে পাঁচে শূন্য, পাঁচ একশো পঞ্চাশে একশো পঞ্চাশ গুণিত একশো চোদ্দো, জিরো একটা লিখে দাও, পনেরো চারে ষাট, হাতে ছয়, পনেরো এগারো একশো পঁয়ষট্টি, ছয় একশো একাত্তর, সতেরো হাজার একশো টাকা। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এটা গেল আমার ডেসক্রিপটিভ ওয়ে। এবারে এর শর্ট ট্রিক্স করার জন্য আমি যদি টাকা দিয়ে করি হবে না, আমাকে দিন দিয়ে করতে হবে। এখানে কি ছিল? দৈনিক, মানে একদিনে করছিল। পাঁচজন পুরুষ অথবা সাতজন মহিলা যে কাজটা ছিল কাজটা একদিনে করছিল, তাহলে আমি এখানে এক দিয়ে করব। এখানে আমার টাকাটা এখন আনা যাবে না। যে কাজটা পাঁচজন পুরুষ অথবা সাতজন মহিলা একদিনে করছিল সেই কাজটা সাতজন পুরুষ এবং তেরো জন মহিলা কতদিনে করবে আগে সেটা বের করতে হবে। তাহলে ওয়ান বাই এখানে কি করব, এবং পুরুষ বাই বা পুরুষ, সাত বাই পাঁচ প্লাস এবং মহিলা বাই বা মহিলা তেরো বাই সাত। আমি কি করছি না কাজটা কত সময়ে করছে সেটা আগে বের করছি, দিন সংখ্যাটা। তাহলে এটা ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে, নিচে সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ প্লাস তেরো পাঁচে পঁয়ষট্টি, এক্ষুনি যোগ করেছিলাম একশো চোদ্দো হয়েছিল, ওয়ান বাই এত, তার মানে পঁয়ত্রিশ বাই একশো চোদ্দো। তার মানে সাতজন পুরুষ এবং তেরো জন মহিলা কাজটা ওই ওরা পাঁচজন পুরুষ অথবা সাতজন মহিলা যে কাজটা একদিনে করছিল, সাতজন পুরুষ এবং তেরো জন মহিলা মিলিয়ে ওই কাজটা পঁয়ত্রিশ বাই একশো চোদ্দো দিনে করলো। তার মানে এখানে কি হলো না, ওরা একদিনে কাম ইনকাম করছিল, রোজগার করছিল পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, আর এরা পঁয়ত্রিশ বাই একশো চোদ্দো দিনে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা ইনকাম করছে। তাহলে একদিনে কত ইনকাম করবে না পাঁচ হাজার দুশো পঞ্চাশ বাই পঁয়ত্রিশ বাই একশো চোদ্দো ছিল, ওটাকে উপরে চলে যাবে, গুণিত একশো চোদ্দো হয়ে যাবে। দেখো এবারে কাটাকাটি করো, দেখো এখানেও সেই পঁয়ত্রিশ দিয়ে কাটাকাটি হয়েছিল না, সাত আর পাঁচ পঁয়ত্রিশ একশো পঞ্চাশে হয়েছিল, তাহলে আর এক্সট্রা করে কাটাকাটি করছি না। একশো পঞ্চাশ গুণিত একশো চোদ্দো সতেরো হাজার একশো এসেছিলো। তো যখন টাকার অ্যামাউন্ট দেওয়া থাকবে, টাকার অ্যামাউন্ট দিয়ে যদি টাকাটাকে উপরে করে করি তাহলে কিন্তু হবে না, আমাকে দিন সংখ্যা দিয়ে করতে হবে। আমার সূত্রটা কি ছিল এখানে? দিন সংখ্যা দিয়েছিল, দিন সংখ্যা বাই এবং পুরুষ বাই বা পুরুষ এবং বালক বাই বা বালক এবং মহিলা বাই বা মহিলা। তাহলে আমাকে আগে ওই কাজটা এরা কত সময়ে করছে সেটা বের করে নিতে হবে, তাহলে কাজটা হয়ে যাবে। নেক্সট দেখো, যদি দৈনিক আট ঘন্টা কাজ করে পঁচিশ জন ব্যক্তি কোনো কাজ পনেরো দিনে শেষ করতে পারে, তাহলে কুড়ি জন ব্যক্তি দৈনিক দশ ঘন্টা করে দ্বিগুণ পরিমাণ কাজ কত দিনে শেষ করবে? দেখো এগুলো তো নর্মালি আমরা M one D one T one by W one equals to M two D two T two by W two এইভাবে করতে পারি। আচ্ছা ওইভাবে একবার করে নিই, তারপরে আরও সহজে কীভাবে করা যায় দেখবো। আমাদের একটা সূত্র আছে কি না, M one D one T one by W one equals to M two D two T two by W two. আচ্ছা এখানে এম কি না মেন, মানে কতজন ব্যক্তি রয়েছে, প্রথমে কত ছিল পঁচিশ জন, তারপরে ডি, ডি হচ্ছে দিন সংখ্যা, পনেরো দিনে করেছে, গুণিত টাইম আট ঘন্টা করেছে, বাই দেখো এখানে কাজ কত করেছে সেটা দেওয়া নেই, কোনো কাজ বলেছে, কিন্তু পরে কি বলেছে দ্বিগুণ পরিমাণ কাজ, মানে আগের কাজটাকে যদি আমি এক ধরি, পরে ডব্লিউ টুটাকে আমি দুই ধরে নেব। এটা ইকুয়ালস টু কী চেয়েছে না কুড়ি জন ব্যক্তি কাজ করছে পরে, মেন এম টুটা কুড়ি, ডি টু ডি টুটা আমাকে বের করতে হবে, ইন্টু টি টু দৈনিক দশ ঘন্টা কাজ করে। এটা কাটাকাটি করলে আমরা ডাইরেক্ট কত দিন পেয়ে যাব। দেখো কাটাকাটি করে নাও, চার দুয়ে চার পাঁচে পাঁচ পাঁচে পাঁচ দুয়ে দুই দুই কেটে দাও, আর কিছু আছে নেই, পনেরো দুয়ে তিরিশ দিন, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। তো সূত্র মুখস্থ থাকলে ঠিক আছে, এইভাবে আমরা করতে পারি, কিন্তু বাই চান্স যদি সূত্র ভুলে যাই তখন কিভাবে করবে দেখো। ডেলি আট ঘন্টা করে কাজ করছে পঁচিশ জন ব্যক্তি পনেরো দিনে, তাহলে আট ঘন্টা কাজ করে পঁচিশ জন ব্যক্তি পনেরো দিনে কতটা কাজ করবে দেখো। আচ্ছা এভাবেও না করতে পারো, অনেক সময় গুলিয়ে ফেলতে পারো। তাহলে কি চেয়েছে এখানে? দিন সংখ্যা চেয়েছে, তাহলে আগের দিন সংখ্যা কত? পনেরো, ওইটা লিখে নাও, ইন্টু কি বলেছে না পঁচিশ জন ব্যক্তি আগে কাজ করছিল, যদি একজন ব্যক্তি কাজ করে তাহলে টাইমটা বেশি লাগবে না কম লাগবে? দিন সংখ্যাটা বেশি হয়ে যাবে, তাহলে পঁচিশটা ওপরে হয়ে যাবে, তাহলে একজনের থেকে কুড়ি জন যখন হবে তখন কুড়িটা নিচে হয়ে যাবে। ইন্টু আট ঘন্টা করে কাজ করছিল, যদি এক ঘন্টা করে কাজ করে তাহলে দিন সংখ্যাটা আবার বেশি লাগবে, তাহলে আটটা ওপরে হবে, আর পরে দশ ঘন্টা করে করছে দশটা নিচে হবে। বলছে এই কাজটা দ্বিগুণ কাজ করছে, তাহলে কাজটা যেহেতু দ্বিগুণ তাহলে ওপরে দুই গুণ করব। এবারে কাটাকাটি করো, ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাবে। দুই পাঁচে পাঁচ পাঁচে পাঁচ চারে চার দুয়ে পনেরো গুণিত দুই তিরিশ দিন। ঠিক আছে, নেক্সট। আটজন পুরুষ দৈনিক ন ঘন্টা কাজ করে একটি কাজ কুড়ি দিনে শেষ করে, সাতজন পুরুষ দৈনিক দশ ঘন্টা কাজ করে একই কাজ কত দিনে শেষ করবে? এখানে কাজ একই রয়েছে, আর আটজন পুরুষ ন ঘন্টা কাজ করছে কুড়ি দিন, আর এখানেও সেই দিন সংখ্যাই বের করতে হবে। তাহলে আমি M one D one T one by W one equals to M two D two T two by W two এই সূত্র ধরে আর করছি না, ওটা সবাই পারবে, জানো সবাই, আর না হলে আগেরটা আরেকবার দেখে নিও। তাহলে সূত্র ছাড়া কীভাবে করা যায় সেটাই দেখাচ্ছি। আগে দিন সংখ্যা কত ছিল? কুড়ি ইন্টু আটজন পুরুষ ছিল, তাহলে একজন যদি হয় বেশি সময় লাগবে, বেশি দিন লাগবে, তাহলে আটটা উপরে হলো, সাতজন একের থেকে কম, তাহলে নিচে হয়ে গেল। ন ঘন্টা যদি এক ঘন্টা হয় তাহলে বেশি দিন লাগবে, নয়টা উপরে গুণ হলো, আর দশ ঘন্টা মানে নিচে। কাটাকাটি করো, জিরো জিরো কেটে গেল, আর কিছু কাটবে না, আর কিছু কাটার নেই। ন আটে বাহাত্তর দুয়ে একশো চুয়াল্লিশ বাই সাত, মানে সাত দুয়ে কুড়ি পূর্ণ চারের সাত, এতদিন। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, এই টাইপের অঙ্কের খুব সুন্দর একটা শর্ট ট্রিক্স আছে, তবে শর্ট ট্রিক্সটার আগে একটু ডিটেলসে দেখে নাও, তাহলে শর্ট ট্রিক্সটা মনে রাখতে সুবিধা হবে। কিছু লোক একটি কাজ নব্বই দিনে করতে পারে, যদি পনেরো জন লোক কম হয় তাহলে দশ দিন বেশি লাগে। শুরুতে কতজন লোক ছিল? আমি ধরে নিচ্ছি শুরুতে এক্স জন লোক ছিল। আগে এক্স ধরে করছি, পরে শর্ট ট্রিক্সে এক্স টেক্স কিচ্ছু থাকবে না, একদম এক লাইনে অ্যান্সার হয়ে যাবে। তাহলে শুরুতে যদি এক্স জন কাজ করে, তারা নব্বই দিনে কাজটা করছিল, যদি পনেরো জন লোক কম হয় তাহলে নব্বই এই দশ দিন বেশি লাগে, মানে এক্স মাইনাস পনেরো জন, পনেরো জন কম মানে কি এক্স মাইনাস পনেরো জন লোক, তাহলে এতজন যদি কাজ করে তাহলে দশ দিন বেশি লাগে। বেশি লাগে মানে আগে নব্বই ছিল, দশ দিন বেশি মানে নব্বই প্লাস দশ একশো দিন লাগে। তার মানে আমি বলতে পারি X into ninety equals to X minus fifteen into hundred. তাহলে জিরো জিরো কেটে দাও, nine X equals to ten X minus একশো পঞ্চাশ, ten X minus nine X that is X equals to একশো পঞ্চাশ, মানে আগে একশো পঞ্চাশ জন লোক ছিল। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তো এক্স ধরে করলে হয়ে যাচ্ছে, এটাও খুব একটা টাফ নয় এবং খুব বেশি সময় লাগবে না, কিন্তু আরও কম সময়ে হবে। কিভাবে খেয়াল করবে, আমার কি বলেছে না পনেরো জন লোক কম হচ্ছিল, তাহলে পনেরোকে আমি আগে লিখে নিলাম। তো পনেরো জন লোক যখন কম হচ্ছে তখন কত দিন লাগছে কাজটা করতে? আগে নব্বই দিন লাগছিল, এখন দশ দিন বেশি, মানে টোটাল একশো দিন লাগছে। তাহলে পনেরো গুণিত একশো বাই কত দিন বেশি লাগছে নর্মালের থেকে, দশ দিন বেশি লাগছে, তাহলে বাই দশ। দেখো একশো পঞ্চাশ, অপশান সি হয়ে যাচ্ছে অ্যান্সার। কি করলাম না কম লোক সংখ্যা, কম লোক সংখ্যা গুণিত টোটাল ডেজ, মোট দিন, বাই কম লোক সংখ্যা গুণিত মোট দিন বাই বেশি দিন বা এক্সট্রা যে ডেজ, এটা করলে আমি ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। দেখো পরের অঙ্কটা একদম সেম একই টাইপের কোশ্চেন রয়েছে। কোনো কাজ কিছু শ্রমিক দ্বারা বাইশ দিনে শেষ করা যেত, কিন্তু তিনজন শ্রমিক অনুপস্থিত থাকার জন্য কাজটি চব্বিশ দিনে শেষ হলো। শুরুতে কতজন শ্রমিক ছিল? আচ্ছা, এটা ডিটেলসে করব, ডাইরেক্ট করে দিচ্ছি শর্ট ট্রিক্সে। আচ্ছা, কম লোক, শর্ট ট্রিক্সটা দেখো, কম লোক, এখানে কতজন কম? তিনজন শ্রমিক অনুপস্থিত মানে তিনজন কম, তাহলে তিন লিখলাম, গুণিত মোট দিন কত লেগেছে অনুপস্থিত হওয়ার, মানে কম লোক দিয়ে মোট দিন কত লেগেছে চব্বিশ, তাহলে গুণিত চব্বিশ বাই এখানে বেশি দিন, আগে বাইশ দিন লাগছিল পরে চব্বিশ দিন লেগেছে, তাহলে কতদিন বেশি লাগছে? দুদিন বেশি লাগছে, বাই দুই, দুই বারোয় বারো তিনে ছত্রিশ, অপশান বি হয়ে গেল অ্যান্সার। আর ডিটেলসে যদি করতে চাও করতে পারো। আগে ধরো এক্স জন ছিল, তাহলে এক্স জন বাইশ দিনে করছিল, এক্স গুণিত বাইশ, এটা ইকুয়ালস টু পরে তিনজন কম ছিল মানে এক্স মাইনাস থ্রি, এটা ইন্টু চব্বিশ দিনে করছে চব্বিশ, এটাকে সলভ করলে এটা বাইশ এক্স ইকুয়ালস টু চব্বিশ এক্স মাইনাস বাহাত্তর, চব্বিশ x minus two x, A twenty two x, that is শুধু টু এক্স, এটা ইকুয়ালস টু সেভেন্টি টু, দুই ছত্রিশ, এক্স ইকুয়ালস টু ছত্রিশ হয়ে গেল। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। যেভাবে খুশি করতে পারো, যার যেটা পছন্দ। তবে এই সূত্রটা যদি মনে রাখো তাহলে একদম এক সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে।